এই জম শক্তির জন্য এটা এত পাওয়ার, এত কাজ দিয়া আমি এই জম শক্তির চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আসেন এখানে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর বিশ্বাস করেন না, আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, নদীর মতো গাঢ় হবে। বিসির যে পাটা ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া ট্যানিস বলের মতো ছোট হইব। পিছলা পানি পড়া বন্ধ, ক্ষয় স্বপ্ন, স্বাস্থ্য পরি বিকার ভালো। মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল গুতাইতে গুতাইতে তার পানি তিন চারবার ভাঙবেন। এটার নামই জম শক্তির চূর্ণ। এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চার থেকে পাঁচবার মিলামিশা করবেন। এই জনশক্তির চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবিন হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি, যে এটা পারি না কালিয়া পাটা পারস না, মায়ের লগে লজ্জা দেয়, ওর মায়ের লাগে খালামা গুতাইতে করিয়া নেবেন। আইবেন জনশক্তির জন্য বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।